গল্প: গ্রামের ইমামের সততা। এক ছোট্ট গ্রামে ছিলেন এক সৎ ও আল্লাহভীরু ইমাম সাহেব। নাম ছিল ইমাম মুছা। তিনি শুধু নামাজ পড়াতেন না, গ্রামের মানুষের শিক্ষক ও পথপ্রদর্শক ছিলেন। একদিন গ্রামের ধনী ব্যবসায়ী ইমাম সাহেবকে ডাকলেন। হাতে একটি বড় থলে টাকা দিয়ে বললেন, হুজুর, এই টাকা আপনার জন্য। আমার ছেলে যেন পরীক্ষায় পাশ করে, আপনি দোয়া করবেন। ইমাম মুছা থলেটা ফিরিয়ে দিয়ে বললেন, আমি দোয়া করব, কিন্তু টাকা দিয়ে দোয়া কেনা যায় না। দোয়া হল আল্লাহর রহমত, আর আল্লাহ টাকা দেখে নয়, মানুষের নিয়ত দেখে কবুল করেন। ব্যবসায়ী লজ্জায় মাথা নিচু করলেন। এরপর আরেকদিন এক দরিদ্র মানুষ এলেন ইমামের কাছে। কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, আমার ঘরে খাবার নেই, আপনি যদি একটু সাহায্য করতেন। ইমাম সাহেব নিজের ঘর থেকে চালডাল এনে দিলেন। তিনি নিজে সেই রাতে শুধু পানি খেয়েছিলেন, কিন্তু গরিব মানুষটিকে খালি হাতে ফেরাননি। গ্রামের মানুষ এসব দেখে বুঝল, ইমাম সাহেব শুধু ইবাদত করেন না, তিনি মানুষের সত্যিকারের বন্ধু। ধনী লোকরা পরে লজ্জা পেয়ে গ্রামের গরিবদের সাহায্য করতে শুরু করল। শিক্ষা: সত্যিকারের ইমাম কখনও টাকার লোভে ধর্ম বিক্রি করেন না। ইসলামে ইমামের আসল দায়িত্ব হল মানুষকে ন্যায়, সততা ও ভালোবাসার পথে পরিচালিত করা। অসহায়কে সাহায্য করলে আল্লাহর রহমত নেমে আসে। গল্পটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।